হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নর্থ বেঙ্গলের আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমি লাস্ট ভিডিও দেখিয়েছিলাম তোমাদেরকে যে মনেস্ট্রিতে যাওয়ার আগের মুহূর্ত। তো এটা হচ্ছে মনেস্ট্রিতে ঢোকার পরে যে রাস্তায় কি কি দেখলাম এবং তারপরে পরবর্তী যে ভিডিওটা সেটা হচ্ছে আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো ফার্স্টেই দেখো এত সুন্দর সুন্দর ফুল, আর এই অরেঞ্জ রঙের ধুতরা ফুলটা দেখো কি সুন্দর লাগছে। আমি তো অর্ধেক ফুলের নামই জানি না। তো এটা যতদূর মনে হচ্ছে বেগম বাহার, মানে ওটার মতোই লাগলো, কিন্তু কি জানি নাও হতে পারে, এটা তো হাইড্রেনজিনিয়া। আর বাদ বাকি আর কোনো ফুলের নাম আমি জানতাম না। যাই হোক, কিন্তু ফুলের ছবি তোলা বা ভিডিও করাটা তো মাস্ট, তো সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর তারপর এখানে ছবি টবি তুলে ভিডিও করে তারপরে আমি প্রবেশ করলাম হচ্ছে লাভা মনেস্ট্রিতে। তো লাভা মনেস্ট্রিটা অ্যাকচুয়ালি দুটো পার্ট রয়েছে, একদিকে একটা ছোট আর একদিকে একটা বড় মতো। তো মাঝখানটা একটা পার্টিশন মতো রয়েছে, একটা ওই উঠোন মতো রয়েছে জিনিসটা একটা থেকে একটাতে কানেক্ট করার জন্য। তো এইটাতে গিয়ে দেখছি একদম পিন ড্রপ সাইলেন্স। যাই হোক, কোনো কথা না বলে আমরা চুপচাপ ভিডিও করে ছবি তুলে চলে এসেছি। তারপরে অপোজিট দিকে আর একটা মনেস্ট্রি রয়েছে, ওটা হচ্ছে বড় মনেস্ট্রি, যেখানে মেনলি আরাধনাটা হয় বিকালবেলা করে ওদের। তো আমরা গেছিলাম অ্যাকচুয়ালি দুপুরবেলার দিকে, যার জন্য তখন বন্ধ ছিল সেই সময়টা। তো দেখো চারধারটা কুয়াশাতে ভরা। আর এদিকে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে মেন গেটটা বন্ধ। আর কি আর করা যাবে, বন্ধ যেহেতু, তারপর তো আমাদের ওখান থেকে চুপচাপ বেরিয়ে আসতে হলো। আর ওখান থেকে এই যে নামার পথে দেখো এই যে কি হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো তোমরা? ওইদিকে দেখো দূরের ওই পতাকাগুলো যা নড়ছে, বুঝতেই পারছো যে কতটা হাওয়া দিচ্ছে। আর ঝিরিঝিরি একটা বৃষ্টি হচ্ছিল, কারণ হচ্ছে পাহাড়ে তো যে কোনো সময় বৃষ্টি হওয়ার একটা ব্যাপার থাকে, কখন যে বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই। সেই জন্য সবসময় ছাতাটা মোটামুটি আমাদের ক্যারি করতেই হচ্ছিল। তার কারণ ছাতা ছাড়া যাওয়া যাবে না, কারণ অগস্ট মাসের দিকে তো ওই টাইমটাতে ছাতা রাখতেই হবে, কখন বৃষ্টি এসে যাবে বলা খুব মুশকিল। তো যাই হোক, ওখান থেকে এবার নেমে গেলাম। নেমে তারপরে আবার আমরা রাস্তায় এই যে গাড়ি আমাদের চলতে শুরু করেছে। আর এবার আমরা যাব ডেলো পার্কের উদ্দেশ্যে। তো ডেলো পার্কে শুনেছি নাকি বেশ সুন্দর ফুল টুল ফোটে এবং পার্কটা অনেকটা উঁচুতে, মানে এই মনেস্ট্রি লাভা মনেস্ট্রিটাকে ছাড়িয়ে আরও উঁচুতে হচ্ছে ডেলো পার্কটা। তো দেখা যাক কি হয়। তো রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে তো আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো চারিদিকে পাইন বনের জঙ্গল, এদিকে বাঁ দিকটা হচ্ছে পুরো পাইন গাছ আর ডান দিকটা হচ্ছে পুরো খাড়াই পাহাড়। আর রাস্তাটা একটু খারাপ ছিল, তার কারণ দেখতেই পাচ্ছ তোমরা এই রাস্তার মাঝখানে মাঝখানে একটু গর্ত মতো হয়ে রয়েছে। আবার এক জায়গায় দেখছিলাম ল্যান্ডস্লাইডও হয়েছে একটু ছোট করে, ওটা আমি অবশ্য ক্যামেরায় আমি ধরতে পারিনি জিনিসটা, কারণ ক্যামেরাটা তখন নামানো ছিল।
তো যাই হোক, আবার ওখান থেকে রাস্তায় আমরা মোটামুটি ক্রস করতে করতে এই যে তোমাদেরকে দেখাচ্ছি রাস্তাটা, দেখো চারিদিকে সবুজে সবুজ, যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, এত ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি আমি পাহাড়ে তো প্রথমবার গেছি বন্ধুরা, তো যার জন্য আমার তো সবই সুন্দর লাগছে। একটা পাতা থেকে, একটা ফুল থেকে, গাছ থেকে, পাহাড় থেকে, নদী থেকে কোনোটাই খারাপ লাগছে না, আমার তো সবই সুন্দর লাগছে। পাহাড় আমাকে রীতিমতো ডাকে হাতছানি দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ কালো কালো মেঘ উড়ছে, এইগুলো হচ্ছে বৃষ্টি করানোর জন্য উড়ছে। তো যাই হোক, জোকস পার্ট। তারপর ওখান থেকে আমরা এই ডেলো পার্কের এই রাস্তাটায় চলে এসেছি অলরেডি। আর ডান দিকে দেখো কত বাইক দাঁড়িয়ে রয়েছে, আর বাঁ দিকটা হচ্ছে ফোর হুইলার পার্কিংয়ের জায়গা। তো ডেলো পার্কের এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঢুকতে হবে। তো আমি তো এই যে ছোট রাস্তা দিয়ে ঢুকছি। এখানে হচ্ছে এন্ট্রি টিকিট কুড়ি টাকা করে, এখানে টিকিট কেটে এবারে ঢুকে গেলাম। তো কিন্তু কিন্তু ভেতরে গিয়ে দেখলাম যে ফুল সেরকমভাবে খুব একটা ফোটেনি। তার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে অগস্টের টাইমটা, ওই টাইমটা খুব একটা ফুল ফোটে না পার্কে। আর দ্বিতীয়ত ওরা হচ্ছে জাস্ট কাটিং করে দিয়েছে গাছপালাগুলো, তো যার জন্য তোমাদেরকে ওগুলো দেখালাম না। সেরকমভাবে খুব একটা ফুল পাইনি আমরা পার্কের মধ্যে। তো যেটুকুনি তোলার সেটুকু তুলে আমরা তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ডেলো পার্ক থেকে নিচের পাইন গাছের এই যে জঙ্গলটা, এই যে বনগুলো এত সুন্দর দেখতে লাগছে। আর দূরের এই নদীটা মনে হচ্ছে যেন ছবির মতো, দেখো কি সুন্দর, মানে পরিবেশ প্রকৃতি যে এত সুন্দর হতে পারে। পাহাড়ে না গেলে আমার মনে হয়, জানি না, অনেকের সমুদ্রে ভালো লাগে, অনেকের পাহাড় ভালো লাগে, বাট আমার পার্সোনালি পাহাড় ভালো লাগে এই কারণেই, কারণ এই যে সৌন্দর্যগুলো এগুলো অন্য কোথাও আর পাবো না। এক ক্যালেন্ডারে পাবো, দ্বিতীয়ত হচ্ছে গেলে তবে। তো ছোট ছোট জিনিস এত সুন্দর লাগছে ওখান থেকে। আর পাইন গাছগুলো না বন্ধুরা পুরো একদম মনে হচ্ছে পাইন গাছগুলো এমনি এমনিতে কত লম্বা লম্বা, কত বড় বড়, কিন্তু আমাদের কিছু কিছু পাইন গাছ দেখছি আমাদের মানে নিচে আমরা পাইন গাছের মাথার ডগাটা দেখতে পাচ্ছি পুরো। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো উপর দিয়ে দেখো মেঘ ভেসে ভেসে যাচ্ছে, মানে এতটাই উঁচুতে এটা পুরো মেঘ যে ভেসে যাচ্ছে ওটা পুরো দেখা যাচ্ছে। এবং এই মেঘগুলো কিছুক্ষণ পর দেখছি কানের পাশ দিয়ে যাচ্ছে, মানে দূরে যখন দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি পুরো ওই মেঘটাই আমাদেরকে ভেদ করে গেছে, বুঝতে পারলে?
তো যাই হোক, এই তো এই সৌন্দর্য মানে উপভোগ করা ছাড়া আর কোনো এ নেই। তো একটা অপশান আছে, সেটা হচ্ছে ক্যামেরা বন্দি করে নিয়ে আসা। তো আমার তো ক্যামেরাতে আমি বন্দি করছি ঠিকই, কিন্তু সেই সৌন্দর্যটা আমি যেন মনে হচ্ছে আমি ওইখানে যেটা উপভোগ করছি ক্যামেরাতে সেইরমভাবে অত ভালো লাগছে না দেখতে। যাই হোক, ওখান থেকে তারপরে এবার আমরা কালিম্পংয়ের রাস্তা ধরলাম, দার্জিলিং রোডটা ধরে এবার আমরা নিচের দিকে নামছি, তার কারণ বিকাল হয়ে এসেছিলো। আর এই জায়গাটা দেখো মনে হচ্ছে যেন সেই পাড়ার যে বাজার হাটগুলো আছে সেরম টাইপের, একটু ঘিঞ্জি এই জায়গাটা, কালিম্পংয়ের এই রাস্তাটা। তো এখান থেকে আমরা ক্রস করে তারপরে আমরা এবার তিস্তা নদীর উপর দিয়ে, এই যে তিস্তা নদীর উপর দিয়ে ব্রিজটা চলেছে, এখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। আর প্রথমে ভাবলাম যে এখানে নেমে একটু ছবি তুলবো, কিন্তু তারপর দেখলাম যে না, অলরেডি দেখছো আকাশটা দেখতে পাচ্ছ, বিকাল হয়ে গেছে, সন্ধে হয়ে এসছে। তো যে না, এবার এখানে দাঁড়ানো ঠিক নয়, কারণ সন্ধেবেলা পাহাড়ের দিকে তো দাঁড়ানোটা ঠিক না, তার কারণ যে কোনো সময় ল্যান্ডস্লাইড হতে পারে, কোথাও হয়তো ধস ভেঙে রয়েছে অলরেডি, পাথর পড়ে রয়েছে। তো সেই জন্য যতটা সম্ভব সন্ধে হওয়ার মানে রাত হয়ে যাওয়ার আগে আগে আমার মনে হয় যে যে কোনো একটা হোমস্টেতে থেকে যাওয়া উচিত। তো সেই জন্য আমরা দুজনে গেলাম, এই সাতটা পঁচিশ বাজছে, এই টাইনি হেভেন বলে একটা হোমস্টেতে আমরা উঠলাম, এটাই দার্জিলিং রোডের উপরেই। তো জায়গাটা দেখো, এটা খুবই সুন্দর ছিল, কাঠের বাড়ির মতো, বেশ গরম এটা, বাইরেটা প্রচণ্ড ঠান্ডা ছিল কিন্তু ভেতরটা বেশ গরম। আর আমাদের এই যে দু প্লেট মোমো দিয়ে গেছে, তো ফ্রেশেন আপ হয়ে তারপর আমরা এটা খেয়ে, এটাই আমাদের অ্যাকচুয়ালি ডিনার ছিল, তার কারণ এটা খাওয়ার পর আর রাতে কিছু খাওয়ার ইচ্ছা হয়নি। তো এটা খেয়ে দিয়ে তারপর এবার আমরা পরের দিনকে আবার নেক্সট ঘুরতে বেরোবো বলে মোটামুটি এনার্জি নিয়ে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।